দেখুন, এই ভিডিওটি আমি শ্যুট করছি ব্যাঙ্গালোরের দোদাকান্নালি লেকের ঠিক পাশেই অবস্থিত একটি ছোট স্থান থেকে। এই জায়গাটা দোদাকান্নালি লেকের রাস্তার পাশে অবস্থিত। মানুষ রাধা কৃষ্ণকে নিয়ে কিভাবে খেলনার পাত্র করে তুলেছে দেখুন। আমাদের কৃষ্ণের প্রতি এই প্রেম আর রাধার প্রতি এই প্রেম দেখুন। গাছের নিচে রাধা কৃষ্ণকে রেখেছে, আর এই যে একজন দেবী আর দেবতা, তাদের নিচে সব ফুল, শুকনো ফুল, পচা ফুলের মালা সব পড়ে আছে, পচা কলা গাছ। হুম তো এই হলো আমাদের সংস্কার। সংস্কারের কিছুই জানি না, কুসংস্কারকে সংস্কার বলে মেনে নিয়েছি আমরা। কৃষ্ণকে তা আমরা জানি না, রাধাকে তা আমরা জানি না। কৃষ্ণ রাধাকে নিয়ে খেলা করে চলেছি, কৃষ্ণ রাধাকে নিয়ে গাছের নিচে রেখে মজার পাত্র বানিয়ে ফেলেছি।